Story times E adda dot com YouTube channel মানে গল্প শোনার আসল ঠিকানা। আজ রবিবার, আর আপনারা সকলেই জানেন শনি আর রবিবার জুড়ে আমাদের চ্যানেলে হয় প্রেত কাহিনী, the story of demons. আজ প্রেত কাহিনীতে যার গল্প পাঠ করব তার নাম সুরপ্রিয়া চক্রবর্তী, গল্পের নাম কাক। তাহলে আর দেরি না করে শুরু করলাম আজকের হাড় হিম করা প্রেত কাহিনী। পেইং গেস্ট থাকার আনন্দটাই আলাদা, নানান রকমের অভিজ্ঞতা হয়। তো আজ এমনই এক অভিজ্ঞতার কথা লিখতে বসেছি। জানি অলৌকিক বা ভোজবাজি নিয়ে লেখা পড়লে অনেকেই হাসবেন, বলবেন যে ধুস বুজরুকি যত, কিন্তু তা বলে তো আমি হেসে উড়িয়ে দিতে পারি না, তাই লিখি। অনন্ত সময় ধরে কুণ্ডলিনী পাকানো অন্ধকারের মধ্যে ঢোকার সাধ্য আমার নেই, তবু যতটুকু অনুধাবন করি তাই লিখি। কালের গতি কেউ খণ্ডাতে পারে না, পরিবর্তনের চাকায় ঘুরে সভ্যতা হয়ে উঠেছে আরো উন্নত। তবু এই যে বলে আলো থাকলেও অন্ধকার আছে, সে অন্ধকারের ব্যাখ্যা এ জগতে আজও কেউ দিতে পারে না, আমিও দিতে পারবো না। তখন সবে এম এ পাশ করে চাকরিতে ঢুকেছি, একেবারে সাদামাটা চাকরি। বর্ধমান থেকে যাতায়াত সম্ভব নয়, তাই কলকাতার কাছে মফস্বলে একটা বাড়ি ভাড়া নিলাম। খাওয়া থাকা এক পরিবার, পরিবার বলা ভুল হবে, বয়স্কা মহিলা আর তার ছেলে। এককালে বেশ বর্ধিষ্ণু পরিবার ছিল, এখন ঘটি বাটি বিক্রি করে সংসার চলে। মানে ছেলেটা বেকার, মা কোনো রকমের সংসারটা চালায়। পেইং গেস্ট রাখা ছাড়া উপায় নেই। বয়স্কা মহিলা বললেন,
তুমি বাবা এখানে ছেলের মতোই থেকো।
ভদ্রমহিলা একটু বেশি আবেগপ্রবণ বলে মনে হয়। ভাড়ার অ্যাডভান্সের টাকাটা আঁচলে গুছতে গুছতে চোখ মুছলেন। কথা বলে গেলাম সোমবার সন্ধেবেলা, তারপর দিন সকালে সব গুছিয়ে আসার কথা। বাড়িটা খুব ছোট নয়, তবে অধিকাংশই ভাঙাচোরা, মেরামত হয়নি বিগত প্রায় বিশ বছর। সদর থেকে চোখে পড়ে এক বিরাট ছাদ দোতলায়। মঙ্গলবার পৌঁছতে বিকেল প্রায় পাঁচটা বাজল। চারিদিক নিঝুম, কলিং বেল বলে কোনো বস্তু নেই। বাড়ির চারপাশটা আগাছা ঘন জঙ্গলে ভর্তি। মনে মনে ভাবলাম, সস্তা এর থেকে আর কি আশা করা যায়। মাসিমা, মাসিমা বলে ডাকলাম বেশ কয়েকবার, কেউ বেরিয়ে এলো না। কি আশ্চর্য, উনি তো জানতেন আমি আসব। প্রায় পাঁচ সাত মিনিট পর ঘর থেকে বেরিয়ে এলেন ভদ্রমহিলা। এত দেরি করে কেন বের হলেন তার জিজ্ঞাসা করা হলো না। আমার ঘরটায় পূব দিকের জানলা খোলা, নেহাত ছোট নয়, একটা খাট, টেবিল আর আলমারি। ঘুম ভাঙল ভোরে, সূর্যের আলো এসে পড়েছে চোখে। উঠে দেখি একটা কাক ডেকেই যাচ্ছে জানলার উপরে বসে, অনবরত, অস্বাভাবিক। না, দাঁড় কাক নয়, তবু আয়তনে বড় আর বেশ কালো, আর চোখে ঘাড় কাঁধ করে একদিকে চেয়ে আছে। আমল না দিয়ে বেরিয়ে এলাম। আমার ঘরের সামনে উঠোন, আর উঠোনের একধার দিয়ে একটা ভাঙাচোরা সিঁড়ি, এতটাই ভাঙা যে যে কোনো মুহূর্তে ইট খসে পড়বে। কেমন যেন আলো আধারি জায়গা, দিনের বেলাতেও আলো জ্বালাতে হবে উপরে যেতে হলে।
চা খাবে এখন?
সিঁড়িটায় উকি দিচ্ছিলাম, পিছন থেকে মাসিমার গলা। হ্যাঁ, খেতে পারি।
একটা কথা বলি বাবা, আমরা খুব একটা ছাদে যাই না কো, তুমিও যেও নে, কেমন?
বলেই মাসিমা আমার দিকে সংকুচিত দৃষ্টি দিয়ে তাকালেন। আমার সন্দেহ হলেও চেপে গেলাম। মুখে বললাম, আচ্ছা বেশ। চা খেতে দিলেন স্টিলের কাপে, গুড়ের চা, সুস্বাদু। নিজেও এক কাপ নিলেন।
দাঁড়াও বাবা, ছেলেটাকে চাটা দিয়ে আসি, ও বড্ড লাজুক, বাইরে বেরোতে চায় না লোক সমক্ষে।
আমি মনে মনে ভাবলাম, এ আবার কি আজব তো। মুখে কিছুই বললাম না। উঠোনে আবার সেই কাকটা চিনতে পারলাম, কারণ কাকটা ওই একই রকম ভাবেই আমার দিকে তাকিয়ে। আমায় অন্যমনস্ক দেখে মাসিমা বললেন,
ও, ওটা তো আমাদের পোষা কাক।
কাক আবার কেউ পোষে নাকি মাসিমা? আমি অবাক করা গলায় বললাম। মাসিমা একটু অপ্রস্তুত হয়ে বললেন,
হ্যাঁ ওই আর কি।
এই বলেই থামলেন। প্রথম দিন তাই আমিও বিশেষ একটা ঘাটলাম না, শুধু সন্দেহ একটা থেকেই গেল। ছাদটা আমায় বড্ড টানছে। বাড়িটায় আছি দশ বারো দিন হয়ে গেল। অফিসে যাই, বাড়ি আসি, সময় মতো ভদ্রমহিলা খেতে দেন, ঘর গুছিয়ে রাখেন, কোনো অসুবিধে নেই। তবু ছাদটায় বড্ড যেতে ইচ্ছে করে। রাত গভীর হলে কে যেন হেঁটে বেড়ায় ছাদময়। আমি একা শুয়ে থাকি, শব্দ বাড়ে কমে।
কোনো কোনো সময় ভোরে কাকটা আসে, ছাদ থেকে ভেসে আসে এক নাগাড়ে এক টানা গুনগুন শব্দ। কে ছাদে থাকে? ছেলেটাকে কয়েকদিনে একবারও চর্মচক্ষুতে দেখা হয়নি। সে কি আদতেও লাজুক নাকি পাগল, যাকে ভদ্রমহিলা ছাদে আটকে রেখেছেন? তা কি করে হয়? তার গলা তো আমি পাশের ঘরেই পেয়েছি। মিলাতে পারি না মাঝে মাঝে কিছু। বাড়িটায় একটা অদ্ভুত বিষণ্ণতা হাহাকার করছে সারাক্ষণ। কথা বলার মধ্যে শুধু মাসিমা, তার ব্যবহার দিন দিন আরও অসংলগ্ন হচ্ছে। আরও একটা কথা, ইদানিং এদিকে যেও না সেদিকে যেও না, ঘরেই থাকো, এরকম বলার প্রবণতাও ওনার বেড়ে চলেছে। তিনি নিজেও যে বেশ আতঙ্কে থাকেন তা ভালো মতোই বোঝা যায়। এ বাড়িতে লোকজন তেমন আসে না, প্রতিবেশীও তেমন নেই বললেই চলে। সব মিলিয়ে বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত একটা পরিবেশ, মন ভালো লাগে না। অবশেষে সেই রাত এলো। এমন একটা আমাবস্যা যে আসবে আমি আজও ভাবতে পারি না। দুদিন ধরেই লোডশেডিং চলছে, বিশেষ করে রাতে আলো থাকেই না। আমি মোমবাতি দিয়ে কাজ চালাচ্ছিলাম। মোমবাতিটা বারবার জ্বালিয়েও সেদিন জ্বলছে না। ঝোড়ো হাওয়া আসছে বারবার। হাওয়ার আওয়াজ আর কর্কশ কাকের আওয়াজে ঘুম আসছিল না। আর ছাদ থেকে অনবরত হুম হুম শব্দ ভেসে আসছে। তবুও নিজেকে ও কিছু না বলে সান্ত্বনা দিচ্ছিলাম। হঠাৎ কানে এলো মাসিমা চিৎকার করছেন,
নামিস নে মা, নিচে নামিস নে মা, সব শেষ হয়ে যাবে, দয়া কর আমায়, তুই দয়া কর আমায়।
ঘর থেকে বেরিয়ে এলাম। সিঁড়ি থেকে একটা মেয়েলি স্বর ভেসে আসছে,
ধুম ধুম ধুমাবতী স্বাহা, ধুম ধুম ধুমাবতী স্বাহা, ধুম ধুম ধুমাবতী স্বাহা।
কি অদ্ভুত গম্ভীর।
ছেড়ে দাও আমাকে, শ্মশানে যেতে দাও আমায়, মরা না আনলে।
কথা শেষ হলো না। হঠাৎ ঘর ছেড়ে বেরিয়ে এলো একটা অত্যন্ত শীর্ণকায় দেহের পুরুষ, বেশ লম্বা সে। টর্চের আলো ফেলল সিঁড়িতে। আমি স্পষ্ট দেখতে পেলাম এক নারী অবয়ব, শরীরে সাদা থান, এত শুকনো সে চেহারা যেন কোনো মৃতদেহ উঠে এসেছে। কত বয়স হবে? এ কোন গত শতাব্দীর নারী? কোনো আভরণ নেই শরীরে।
বিধবাদের যেমন হয়, টর্চের আলো ফেলতেই কুঁকড়ে গেল সে। ধীরে ধীরে উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, পিছিয়ে যাচ্ছে। তীব্র আলো সে নিতে পারে না, তেমনই মনে হলো। উপরে তাকে অনুসরণ করে আমরা উঠলাম। এটা ছাদ না শ্মশান? চারিদিকে শুধু হাড় আর করটি, মাঝে একটি মূর্তির শ্বেত থান। এ নারীর মতোই শুকনো রুক্ষ কর্কশ তার রূপ, বয়সে বিগত যৌবনা, ভয়াল তার দৃষ্টি, যেন সব ধ্বংস করে দেবেন। এ মূর্তি দেখলে ভয় আসে, সম্ভ্রম নয়। কোনো আলো নেই, শুধু একটা প্রদীপ জ্বলছে। এত নোংরা একটা বাড়ির ছাদ হয়? চারিদিকে কাকের পালক, অসংখ্য অগন্তিক। কোন আদিম জীব আছে এখানে? এ কোন অন্য জগৎ? এ জগৎ এ জগৎ আমার অচেনা, অদেখা। চারিদিকে শুধু শূন্যতা, তারই সামনে বসে আছে আর একটা নারী মূর্তি, যেন একে অপরের পরিপূরক।
শান্ত হ মা, শান্ত হ, আমরা আমরা কেউ আসবো না ছাদে, কেউ না।
ধান পড়া মহিলা তখনও হিস্টেরিয়ার পেশেন্টের মতো দুলে যাচ্ছে। সে রাতটা নিচে নেমে এলাম, কিন্তু ঘুমোতে পারিনি। ভোরের আলো ওঠার আগেই জামা কাপড় গুছিয়ে বেরিয়ে যাব। পিছন থেকে এক পুরুষ কণ্ঠ ডেকে বলল,
শুনুন।
বলুন। পুরুষটি আমারই সমবয়সী, অত্যন্ত শীর্ণ কিন্তু গম্ভীর স্বর। বুঝলাম ইনিই মাসিমার ছেলে।
ঘটনাটা শুনে যান।
বসলাম।
কাল যাকে দেখলেন তিনি আমার দিদি, বয়স তিরিশ এখন, বিধবা হয়েছিল সতেরোয়, তারপর থেকে এই বাড়িতে। এক কাপালিক আসেন একদিন আমাদের বাড়িতে, দিদি তার সাথেই চলে যায়। কোথায় যে যায় তা বলতে পারবো না। অনেক খুঁজলেও খুঁজে পাইনি। শেষে একদিন ফিরে আসে। চেহারা অস্থি চর্মসার, হাতে ধূমাবতী দেবীর মূর্তি। এই চেহারায় কিভাবে যে অমন ভারী মূর্তি সে এনেছিল তা আমাদের কাছে এখনো বিস্ময়ের। মা ওকে ছাদে নিয়ে যায়। মা জানতেন ধূমাবতী দেবী দশ মহাবিদ্যার এক, তার উপাসনা শ্মশানে হয়। মা দিদিকে শ্মশানে ফিরতে দেয়নি। দিদি ছাদেই উপাসনা করেন, ছাদই তার সব। প্রায় দিনই অভুক্ত থাকে, শুধু আমাবস্যা এলে ওকে ধরে রাখা কঠিন হয়ে পড়ে।
ছেলেটি আরো বলে,
আমরা সব রকমের সামাজিকতা ছেড়েছি দিদির জন্য। বলা যায় কেউ আমাদের সঙ্গে যোগাযোগ রাখেনি, আমরাও বেরোতে পারি না অবসাদে।
ঘর ভাড়া দিতে মাকে না করেছিলাম জানেন, লজ্জা লাগে। কেউ তো এসব বুঝতে পারবে না। আমরা জানি দিদির এটাই জগৎ, দেবীকে দিদি নিজের ভাবে।
বলতে বলতে ছেলেটি থামল, মলিন হেসে বলল,
মা ওঠার আগেই আপনি আসুন, মা আপনাকে যেতে দেবে না না হলে।
আমি সংক্ষেপে শুধু বললাম, আসি তবে। এগোতে এগোতে শুনতে পেলাম ছাদ থেকে ভেসে আসছে
ধুম ধুম ধুমাবতী স্বাহা, ধুম ধুম ধুমাবতী স্বাহা, ধুম ধুম ধুমাবতী স্বাহা।
সদর পেরোতেই পাথরের ধারে দেখতে পেলাম কালো কুচকুচে কাকটা আমারই দিকে ঘাড় কাঁধ করে এক দৃষ্টে তাকিয়ে আছে। শরীরটা শিউরে উঠল যেন। কেমন লাগলো আজকের গল্পটা? আজকের গল্পটা পুরোপুরি হয়তো ভৌতিক নয়, এক সাধনার গল্প, অন্যরকম সাধনা, এক কঠোর সাধনার গল্প, যা হয়তো আমাদের মতো সাধারণ মানুষের বোধগম্যের অনেক উপরে। দশমহাবিদ্যার এক রূপ মা ধূমাবতী। পুরাণ মতে দেবী দুর্গার বৈধব্য রূপ হল মা ধূমাবতীর রূপ। এরূপ বৈরাগ্যের, এরূপ ত্যাগের, এরূপ কঠোর সাধনার। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারাও যদি এই রকম গল্প পাঠাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, সেখানে পাঠাতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের সপ্তাহে আবারও কোনো অলৌকিক গল্প নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন স্টোরি টাইমের আড্ডা dot com YouTube channel, গল্প শোনার আসল ঠিকানা। আজ এই পর্যন্তই, এখন বিদায় নিচ্ছি। শুভরাত্রি।